আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হাফেজ মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী।
হাফেজ মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত সুন্দর একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক আগে।
ভোটার হয়েছেন না আপনি? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমাদের সিংড়া থানা, আগে হচ্ছিলাম ইয়েতে দিনাজপুরে।
সিংড়া থানা, বাংলাদেশের। আচ্ছা, বাংলাদেশের ভোটার আপনি। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি বাংলাদেশের ভোটার। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এটা তো সম্মানের মালিক, তো ইজ্জতের মালিক তো সে এক আল্লাহ, যাকে সম্মান দিবে সেই উঠবে।
হ্যাঁ হ্যাঁ
তবে সমর্থন থাকতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সমর্থন আলহামদুলিল্লাহ ভালো ছাড়া তো মন্দর দিকে কেউ যায় না।
হ্যাঁ হ্যাঁ
যেই মনে করেন আল্লাহ এবং রসুলের ভয় লিয়া, হ্যাঁ আল্লাহর উপর তাওয়াক্কুল করে লিয়ে যারা দেশপ্রেমিক হিসাবে, ভালোবাসা হিসাবে, হৃদয় হিসাবে যারা ইয়ে করবে, তাকেই তো সমর্থন করা সবচাইতে উত্তম।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, হ্যাঁ, তো দেশের জনগণের তাদেরও উচিত এরকম একটা মানুষকে বা এরকম একটা দলকে বাংলাদেশের এই নির্বাচনের সরকার জয়যুক্ত করা।
জি, জনগণের জন্য, দেশের জন্য, জি নিরপেক্ষ একজন ব্যক্তি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ।